আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক পদে আবারও নতুন একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো এই সার্কুলারটি আমরা আপনাদেরকে দেখিয়ে দেব। তো আপনারা কিন্তু জানেন যে কিছুদিন আগে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক পদের বড় একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে এবং সেটি কিন্তু সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনারা যারা সেই বেসামরিকের চূড়ান্ত আপডেট সাজেশনটি নিতে চান অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা সেই সাজেশনটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারবেন। তো সেই সাজেশনটি নিতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আপনাদেরকে এই সার্কুলারটি দেখিয়ে দেই। এখানে দেখতে পাচ্ছেন ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ রংপুর নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে প্রথমে যে পদটি রয়েছে প্রভাষক জীববিজ্ঞান একজন। এখানে আপনাদের স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর সমমানের স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং এখানে আপনাদের বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতন দেওয়া হবে। এবং প্রদর্শন শিক্ষক এখানে গণিতে একজন, এখানে আপনাদের স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় সহ স্নাতক ডিগ্রি অথবা সমমানের ডিগ্রিধারী হতে হবে এবং এখানে আপনাদের ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। এবং সহকারী শিক্ষক এখানে ইংরেজিতে একজন, এখানে আপনাদের স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান ডিগ্রি অথবা সম্মান ও বিএড ডিগ্রি বা সমমানের ডিগ্রিধারী হতে হবে। এখানে আপনাদের ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা বেতন দেওয়া হবে। এবং তারপরে সহকারী শিক্ষক আইসিটি এখানে দুইজন নেওয়া হবে। এখানে আপনাদের কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং এ স্নাতক সম্মান বা সমমান ও বিএড ডিগ্রিধারী হতে হবে এবং তাহলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে আপনাদের ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। এবং সহকারী শিক্ষক ইসলাম শিক্ষাতে একজন, এখানে আপনাদের স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট আরবি, ইসলামিক স্টাডিজ, কুরআন ও ইসলামিক স্টাডিজ, হাদিস ও ইসলামিক স্টাডিজ, দাওরাহ ও ইসলামিক স্টাডিজ বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি বা সমমান ও বিএড ডিগ্রি বা সমমানের ডিগ্রিধারী হতে হবে। এখানে আপনাদের ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। তো এখানে আপনারা কিভাবে আবেদন করবেন এবং আপনাদের বয়স সীমা এখানে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং আবেদন করার ক্ষেত্রে প্রার্থীগণ স্বহস্তে লিখিত দরখাস্তে নাম, পিতা ও মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, মোবাইল নম্বর, জাতীয় পরিচয়পত্র ও শিক্ষাগত যোগ্যতার বিবরণ সহ অন্যান্য উপযুক্ততা যদি থাকে উল্লেখপূর্বক সকল সনদের সত্যায়িত ফটোকপি ও সদ্য তোলা পাসপোর্ট আকারে দুই কপি সত্যায়িত ছবি। তো এই ঠিকানাটা একটু ভালোভাবে দেখবেন। অধ্যক্ষ ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ রংপুর এর অনুকূলে এক হাজার টাকার অফারের যোগ্য এমআইসিআর পে অর্ডার বা ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে এবং নিম্নোক্ত ঠিকানায় আবেদনপত্রটি পৌঁছাতে হবে। আপনাদের আবেদনপত্র জমা দানের শেষ তারিখ দেখতে পাচ্ছেন তিরিশ তারিখ নয় মাস দু হাজার পঁচিশ সাল এবং আপনাদের লিখিত পরীক্ষা হবে চার তারিখ দশ মাস দু হাজার পঁচিশ সাল এগারোটার সময় আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এবং আপনাদের যে ঠিকানায় আবেদনপত্র প্রেরণ করতে হবে সেটি হচ্ছে যে
অধ্যক্ষ ও সদস্য সচিব।
ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ রংপুর, এই ঠিকানায় মূলত আপনাদের আবেদনপত্রটি প্রেরণ করতে হবে। তো ধন্যবাদ সবাইকে।